সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, সামনেই দোল পূর্ণিমা অর্থাৎ দোল ও হোলি। তো এই দোল ও হোলিকে নিয়ে মুখ্যমন্ত্রী এক্ষুনি মাত্র বিরাট বড় একটি ঘোষণা করলেন। সেই ঘোষণাটি নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। তো মুখ্যমন্ত্রী এই হোলি ও দোলকে নিয়ে কি ঘোষণা করেছেন আজকে আমরা এই ভিডিওটিতে দেখে নেব। তো পশ্চিমবঙ্গের বাসিন্দার হয়ে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অতি অবশ্যই দেখবেন, কেননা আপনাদের জন্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমি নিয়ে এসেছি। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসবো আপনার নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন সময় নষ্ট না করে এবার ডিটেলস ভিডিওটি দেখে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন দোল ও হোলিতে দুদিন সরকারি ছুটির ঘোষণা মুখ্যমন্ত্রীর। এখানে বলেছে, আজই কিন্তু নিউজটি উঠে এসেছে, যেখানে বলেছে দোল ও হোলিতে দুদিন সরকারি ছুটির ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। হোলিতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে সবুজ শান্তি বজায় রাখার আবেদন মুখ্যমন্ত্রীর। গতকাল বিধ্বংসী ঝড় আছড়ে পড়ে গোটা রাজ্যে, ক্ষতির পরিমাণও কম নয়। আজ সোমবার নবান্নে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। ঝড় ক্ষতিগ্রস্তের সাহায্য ও মানবিক সরকারি প্রকল্পগুলিতে সুবিধা যাতে সবাই পান সে বিষয়ে মুখ্য সচিব মলয় দেকে কমিশনের সঙ্গে কথা বলতে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। রূপসী, সমব্যথী, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধুদের মতো প্রকল্পগুলির সুবিধা থেকে যাতে কেউ না বঞ্চিত হন তার জন্য কমিশনের কাছে আর্জি জানানো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোলি ও দোলকে নিয়ে কিন্তু এটি একটি দারুণ সুখবর উঠে এসেছে। যারা সরকারি কর্মচারী রয়েছেন, যারা চাকরি করেন তাদের জন্য একটি দারুণ সুখবর। এখানে যত সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যারা সরকারি কর্মচারী করেন তারা হোলি ও দোলের জন্য দুদিন কিন্তু ছুটি পেয়ে যাচ্ছেন। এবং বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে পশ্চিমবঙ্গে, সেই ক্ষতিগ্রস্তদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু আর্থিক সাহায্যের একটি অনুদান করা হবে বলে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এখানে দাবি করেছেন। রূপসী, সমব্যথী এবং স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধুদের যে এই প্রকল্পগুলির সুবিধা থেকে যদি কেউ বঞ্চিত না হন তারও কিন্তু ব্যবস্থা করেছেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, আমার উদ্দেশ্য ছিল আপডেটটি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেলটিকে, দেখুন ভিডিওটির নিচে রেড রঙের সাবস্ক্রাইব লেখা রয়েছে, সেটাকে প্রেস করে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।